আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি কাপড়ের মার্কেট। এটি হচ্ছে ভুলতা গাউসীয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মূলত এটি এশিয়ার মধ্যে একটা বৃহত্তম পাইকারি কাপড়ের মার্কেট। আর এখন আমি যে শপটাতে আছি এখানে কিন্তু আপনারা থ্রি পিস পাবেন, আর এগুলো কিন্তু সব পাইকারি দামে পাবেন। এখান থেকে কিন্তু খুচরা মাল বিক্রয় করা হয় না। আর এই দোকানটি হচ্ছে আপনার ভুলতা গাউসিয়ার দ্বিতীয় তলায় এক নম্বর গলিতে। তো এই দোকান থেকে আপনারা যে থ্রি পিসগুলো পাবেন সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, পাশাপাশি লো কোয়ালিটি থ্রি পিসগুলো পাবেন। আর এখান থেকে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস যেগুলো আছে সবগুলাই পাবেন, পাশাপাশি জমজম, জমজমের কপিটাও আছে। হ্যাঁ, তাছাড়া হচ্ছে আপনার piano cotton, Kalamkari, batik three পিসের মধ্যে সব কালেকশনগুলো আছে। তো এই যে থ্রি পিসগুলো পাবেন, থ্রি পিসগুলো কিন্তু সব পাইকারি। কেউ যদি মনে করেন যে পেটি পেটি নেবেন, হ্যাঁ এটা নিতে পারবেন। কেউ যদি মনে করেন যে দশ পিস, বারো পিস, পনেরো পিস এভাবে নেবেন, নিতে পারবেন। তো দামটা থাকবে কিন্তু খুবই সীমিত। তো এই ভিডিওতে আমরা দামগুলো দেখা জানাবো না, কারণ দাম জানালে সমস্যা। তো আপনারা যেভাবে দেখছেন, যে কালেকশনগুলো দেখছেন, এগুলো সবই ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা ভিডিওতে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কথা বলে কিন্তু থ্রি পিসগুলো নিতে পারবেন। আর অধিকাংশ থ্রি পিস সব কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। তো যারা আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, ভাবছেন যে বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে মাল নেবেন, তাদের জন্য মূলত এই ভিডিওটা। আপনারা সরাসরি শপে এসেও নিতে পারবেন, পাশাপাশি কুরিয়ার কন্ডিশন মানে কন্ডিশন সিস্টেমে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা একবার শপে আসবেন, এসে দেখে মাল নিয়ে একটা সম্পর্ক তৈরি করে তারপরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আপডেট যে ভাস মানে যে থ্রি পিসগুলো আছে সবগুলো এই দোকানে পাবেন। পাশাপাশি ইন্ডিয়ান যে থ্রি পিসগুলো আছে এগুলোও পাবেন। এখন হয়তো বা নেই, তবে ভাইয়ের কাছে যোগাযোগ করলে পাবেন। তো যারা সব থেকে মাল নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে কথা বলেন, কথা বলে মাল নিতে পারেন। আর ভাই কিন্তু মূলত পাইকারি ব্যবসা করে থাকে, আমি আবারও বলছি পাইকারি আপনারা নিতে পারবেন, খুচরা দয়া করে কেউ ডিস্টার্ব করবেন না।
তো দেখতে পাচ্ছেন সব সমস্ত থ্রি পিস কিন্তু ফেডি ফেডি, মূলত পাইকারি দোকান এটা। তো যারা এই দোকান থেকে থ্রি পিস নিচ্ছেন, নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ভাইদের সাথে কথা বলে ভাইদের কাছ থেকে থ্রি পিসগুলো কালেকশন করুন।